এটা হচ্ছে পাজামা, প্রাইস 200 টাকা সেট। সেট নিলেই হোলসেল, তাই না?
মানে ভিতরে আছে
এটাও 200 টাকা, যার যেটা ভালো থাকবে 250।
প্রাইস ডিফারেন্ট
আচ্ছা, কালার ডিফারেন্ট প্রিন্ট থাকবে, ঠিক আছে?
এটাও 50 টাকা কালার।
সুন্দর একটা কালার ডিজাইন, প্রত্যেকটা সেট। এগুলো সবগুলো কিন্তু আপনার একদম। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 200 টাকা থেকে 300 টাকা পর্যন্ত আজকে টু পিসের গেঞ্জির দেখাবো, ঠিক আছে? এগুলো কিন্তু হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, 8 থেকে 52 বছর পর্যন্ত আপনারা কিন্তু পেয়ে যাবেন সাইজ, ওকে? আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে 8 থেকে 12 বছর, খুব সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে হ্যালো কিটি, এটা হচ্ছে পাজামা, প্রাইস 200 টাকা সেট। মানে যেখানে একটা গেঞ্জির দাম 250-300, সেখানে আপনারা সেট পেয়ে যাচ্ছেন 200 টাকায়। এটা একটা কালার, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, তাই না? সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন। এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। এটা একটা কালার, 200 টাকা। এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও 200 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার, এটাও 200 টাকা। এটা একটা কালার, এটাও 200 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে? এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো 8 থেকে 12 বছর পর্যন্ত মেয়েরা পরতে পারবে, ঠিক আছে ভিউয়ার্স? এটা দেখেন, এটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে, একদম এক্সপোর্ট কোয়ালিটি। এগুলো সব হচ্ছে ডিসকস, প্রাইস থাকবে 250।
হ্যাঁ, সব 250 টাকা।
আচ্ছা, 250 টাকা সেট। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, সবগুলো কালার ডিজাইনে কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে। যারা একদম ফিটিং পড়তে চান সেক্ষেত্রে 44 পরা যাবে। এটা একটা কালার, এগুলো সবই ডিসকসের ভিতরে পাবেন। প্রাইস থাকবে 250 করে।
250 টাকা।
এটা টাইগার প্রিন্ট দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা হবে ash colour, sorry onion colour. এটা একটা কালার, এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখেন। এগুলো সব ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট থাকবে, ঠিক আছে? যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সুন্দর একটা অ্যাশের ভিতরে দারুণ একটা প্রিন্ট। এটা একটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু ভিউয়ার্স চমৎকার। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর, প্রাইস থাকবে 250।
বললে দাম।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও 250 টাকা। এগুলো fixed and final price, wholesale price. যে কোনো 3 সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এই যেটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও থাকবে 250 টাকা সেট। এগুলো সবগুলো কিন্তু আপনারা একদম এক্সপোর্ট কোয়ালিটি পাচ্ছেন। এগুলো ডিসকসের ভিতরে থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটা কালার, 250 টাকা। আপনারা চাইলে কিন্তু মা, মেয়ে, নানি মানে তিনজনে ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, মানে প্রিন্ট ম্যাচিং না থাকলেও সাইজটা অবশ্য পেয়ে যাবেন। এটা একটা কালার, 250 টাকা।
এখন হবে এসব বিশ পার্সেন্ট ইয়া কটন।
আচ্ছা, এখন দেখাবো সব কটনের ভিতরে। এগুলো সব গেঞ্জি কটন, গরমে সুপার কমফোর্টেবল, মানে এই গরমে সব থেকে আরামদায়ক কিছু চাইলে এগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে 250 করে। এটার ভিতর কালার আছে টোটাল, আচ্ছা এটা কালার প্রিন্ট চেঞ্জ হবে, ঠিক আছে? 250। এটা একটা কালার, এটাও 250 টাকা। এগুলো fixed and final price, wholesale price. এটা একটা কালার, এটাও 250 করে। এটা একটা কালার, প্রাইস সেম 250 টাকা অনলি। এটা হচ্ছে রেড কালার, এটাও 250। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে কটনের ভিতর ব্ল্যাক কালার, 250। আচ্ছা, এখন দেখাবো কামিজ প্যাটার্নে, তাই না? এটা কামিজ প্যাটার্নে থাকবে, প্রাইস থাকবে 250 করে।
কামিজ 250।
ওকে, এটাও সর্বোচ্চ 42 বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ একটা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে black and maroon colour combination. সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা কামিজ প্যাটার্নে আছে। এটা হচ্ছে black and white. Last one হচ্ছে এটার ভিতরে ব্ল্যাক অ্যান্ড ব্লু কন্ট্রাস্ট, এটাও 250 টাকা মাত্র। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান কিছু ড্রাম সাইজ দেখাবো একদম নানিদের জন্য। এই যেটা 52 বডি পর্যন্ত পড়তে পারবেন, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
না না, মেলা হেলদি 300 টাকা।
আর অনেক হেলদি আপুরা আছেন যারা হচ্ছে একদম ঢিলে ঢালা পড়তে চান, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন, কারণ এটা 52 প্লাস বডি পর্যন্ত কিন্তু আপনারা পড়তে পারবেন, ঠিক আছে? এটা হোয়াইটের ভিতরে থাকবে, এটা লাইট কালার সেটিংয়ে আছে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, 300 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।